যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বাঁয়ের ধারে বেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারেরই সাথে আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গাঁয়ের ঘাটে ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে গাঁয়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুনতর বেশ নাম জানিনে গ্রাম জানিনে নে অদ্ভুতের এক শেষ জলের উপর ঝল টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে পড়ির নাচন আর হাসি নিচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোনে আপন মনে করছে তারা কী কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে গাঁয়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু আর এক ধারে বালুর চড়ে রৌদ্র করে ধুধু দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম ডাঙার পানে চেয়ে চেয়ে করবে গাছমছম ডাঙার পানে চেয়ে চেয়ে করবে গাছমছম